এক গ্রামে একটি রাজার ছিল দুটি রানী। ছোট রানী বড় রানীকে একদমই দেখতে পারত না। একদিন ছোট রানী রাজার কাছে তারপর মহারাজের বড় স্ত্রীকে বনবাসে নিয়ে যাওয়া হলো। তাকে রাজার সৈন্যরা ঘন জঙ্গলে ছেড়ে চলে আসলো। এখানে আমি কিভাবে থাকবো বলতে পারছি না। সৈন্যরা, রাজা আমাকে কেমন শাস্তি দিল। হে খোদা, এখন আমি কি করব? আমার তো খুব খিদে পেয়েছে। এত ঘন জঙ্গল, আশেপাশে তো কোনো ঘরবাড়িও খুঁজে পাচ্ছি না। কপাল আমার, রাজার বউ হয়ে এখন আমি জঙ্গলে ঘুরছি। বোন, আমাকে কিছু খাবার দাও, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খাবার দাও। দুদিন ধরে এই ঘন জঙ্গলে ঘুরছি, তোমার মঙ্গল হবে, কিছু খাবার দাও। কে তুমি? তোমার সাজ পোশাক তো খুবই সুন্দর। তাহলে দুদিন ধরে কেন অনাহারে রয়েছো? দেখে তো মনে হচ্ছে বড়লোক। শোনো, আমার কাছে মিথ্যে বলো না, এখান থেকে চলে যাও, আমি তোমাকে কিছু দিতে পারবো না। আমি নিজেই খুব কষ্টে আছি। আমি আমার মায়ের সৎ মেয়ে, আমাকে প্রতিদিন কাজ করার পর খাবার দেয়। সে দেখতে পেল একজন মহিলা রুটি বানাচ্ছে। সে তার রান্নাঘরে ঢুকে পড়ল।
ওই মাসির কথা মতো এসেছিস তো? তুই ওই হাঁড়ি পাবি না, এখান থেকে চলে যা। চলে যা বলছি, না হলে আমি তোকে মেরে ফেলবো, তোর রক্ত খাবো। না ডাইনিমা, এসব কথা বলো না। তুমি জানো না আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, তাই খাবারের জন্য তোমার কাছে এসেছি। তুমি যদি হাঁড়িটি দাও তাহলে মাসিমা আমাকে কিছু খাবার দিবে। দাও আমাকে হাঁড়ি, তোমার সব কথা আমি শুনবো। কি রে মেয়ে, তুই আমাকে মা বললি? আমার তো তোর জন্য মায়া হচ্ছে, কিন্তু হাঁড়িটা তো এমনি এমনি দেওয়া যাবে না। হাঁড়িটা নিতে হলে তোকে দুটো ধাঁধার উত্তর দিতে হবে যে। 1 নম্বর ধাঁধা, তিনজন নারীকে একটি লোক বলছিল, আপনারা তিনজন কি হন আর আপনাদের শাড়ির দাম কত? এটি এক উত্তরে বলতে হবে। 2 নম্বর ধাঁধা, মেয়ে পরীক্ষার রেজাল্ট নিয়ে বাড়ি ফিরল। বাবা বলল, কত পেয়েছিস? মা বলল, খাবার খেতে চলে আয়। তাহলে এক উত্তরে কি হবে সেটা বলো তো। আমি আপনার সব প্রশ্নের উত্তর দিব, আমাকে 1 মিনিট টাইম দিন। প্রথমটির উত্তর হবে 303 এবং দ্বিতীয়টির উত্তর হবে 80। আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো পেরেছো, তাহলে আমি তোমাকে এই হাঁড়িটি দিয়ে দিলাম। নাও, এই হাঁড়িটি এখন থেকে তোমার, তুমি নিয়ে যাও। আরে তুই একমাত্র মেয়ে যে এই হাঁড়িটি এনে দেখিয়েছিস, তুই অনেক ভালো। তুই আয়, তোকে আমি খাবার দিব। এই হাঁড়িটি যেমন তেমন হাঁড়ি নয়, এটি একটি জাদুকরী হাঁড়ি।
নে, এখানে ভাত আর ডাল আছে, তোর জন্য আমি রেখে দিয়েছি, তুই এটা খেয়ে নে। আর তুই চাইলে আমার ঘরে থাকতে পারিস আমার সাথে। তোকে আমার খুব ভালো লেগেছে, তুই আমার কাছে থাকবি। মাসিমা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি জানো না আমার কোথাও থাকার জায়গা নেই, আমি এখানে থাকার জায়গা পেয়ে খুবই খুশি। তোমাকে অনেক ধন্যবাদ।